আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে যা আপনি সেজদাহরত অবস্থায় দশ বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক সবাই চায় আমি আল্লাহ তালার কাছে যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন সবাই চায় আল্লাহ তালার প্রিয় বান্দা বান্দি হতে এজন্য সমাজে সকল মখলুকাতের আশা আল্লাহ গুলো আল্লাহ সুবাহ পূরণ করে থাকেন আপনি যদি এই দোয়াটি শেষদার মধ্যে দশবার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি অথচ শেষদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব সেজদার মধ্যে রব্বুল্লাহলিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রব্বুল আলমিনের সবচেয়ে কাছাকাছি চলে যায় এর একমাত্র উত্তর হাদিস শরীফে রসুল্লাহ সাল আলহি সাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন শেষদায় যায় তখন বান্দা এবং রব্বুল আলমিনের মধ্যে আর কোনো থাকে না আপনি যা চাইবেন আল্লাহ তালা তখন তাই কবুল করবেন সম্মানিত দর্শক এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ একিনো খ্লাস থাকতে হবে আমি সবসময় কথাটি বলে আসছি দোয়া বা আমল রব্বুল আল আমিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে একশত শতভাগ রাখতে হবে এবং নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে ইনশাল্লাহ আল্লাহ তাল রহমতে আপনি সফলতা পাবেন আমলটি করার নিয়ম হল এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুতের নামাজের সময় মনে রাখবেন এই আমলটি আপনি ফরজ নামাজের শেষ দায় করতে পারবেন না এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্যুতের নামাজের সময় নামাজ পড়া হয় শেষ রাতে আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল্লা আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন কার কি প্রয়োজন আমার কাছে চাও আমি তা পূরণ করে দিব কি অভাবগ্রস্ত আমার কাছে চাও আমি অভাব মিটিয়ে দিব কে ঋণগ্রস্ত আমার কাছে চাও আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব আল্লাহ একবার আপনি তখন যদি নামাজের দাঁড়িয়ে সেজদারত হয়ে রব্বুল আলমিনের দরবারে দোয়াটি দশবার বার পাঠ করেন আল্লাহ আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশা আল্লাহ দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত আমরা সবসময় মুনাজাতে পড়ে থাকি হাসানা রব আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন ওয়ফিল হাসানা ইয়া আল্লাহ আপনি আমাকে দান প্রভু আপনি জাহান নামের আগুন থেকে বাঁচান সুরাতুল বাকারা দুই শত এক নম্বর আয়াত আপনি তাহাজ্যোতের নামাজের ভিতরে শেষদারত অবস্থায় প্রথম শেষদাহক দ্বিতীয় সেজদা হোক প্রতি রাকাতেই হোক সেজদার তাজবি পাঠ করে সিজদারত অবস্থায় দোয়াটি দিল থেকে হল নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে দশবার পাঠ করবেন দশবার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার রস্তাগুফিরুল্লাহ কয়েকবার দুরুছুরি পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলুন দোয়া করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাকরবুল আলামিন আপনাকে তাই দান করবেন